বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন অলরেডি, তারা আমার সকল ভিডিও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা শুধু ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, বুঝতে পারেন না, আমাকে আবার ফোন দেন, ভাই আর ভিডিও তো দেখতে পাচ্ছি না, একটাই দেখতে পাচ্ছি, ভাই সাবস্ক্রাইব করতে হবে, করলে সব ভিডিও পাবেন এবং আমি যেটা দিব সেটাই আগে প্রথমে পাবেন। আর আরেকটা কথা বলে রাখি যে অনেক ভাই আমাকে যেমন রাত এগারোটা বারোটা আবার শুরু করছে সে আগের মতো, এগারোটা বারোটা এরকম টাইমে ফোন দেয়। তো ভাই আগে বলি আপনাদেরকে যে পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে আমি গাড়ির সকল তথ্য উপাত্ত আমি দিয়ে থাকি ভিডিওর মধ্যেই। আপনারা জানার পরে হয়তো বা আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, এরকম প্রশ্ন থাকবে একটাই যে আপনি কবে আসবেন বা গাড়িটা নেবেন কেন, নেবেন কবে, এইরকম একটা কথা থাকবে আপনার। তো যাই হোক, আপনারা অবশ্যই সে বিষয়ে খেয়াল রাখবেন, ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। তো যাই হোক, ফিরে আসা যাক মূল কথায়। আমি এখন যে গাড়ির ভিডিও দিয়েছি সেটা গাড়ির ভিডিওটা আমি নিজেই করেছি, আমি কাছে গিয়েছিলাম গাড়ির। এটা হলো সোনালিকা ফর্টি ফাইভ ডিআই। যারা মনে করছেন যে পরিবহন করব বা আমি বিভিন্নভাবে ধরেন মাল টান টানবো, যেমন ধরেন ধান গম ভুট্টা যাই বলেন না কেন, বালি বলেন না যেটাই বলেন না কেন, রোটারের সাথে ইয়া কী বলে বডির সাথে লাগিয়ে সেটা আপনারা করতে পারবেন। এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন শুধু গাড়ির ইঞ্জিন বিক্রি করবে, এই গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন চাকার সাইজ তেরো নয় আঠাশ আর কি। তো এমআরএফ টায়ার লাগানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা টায়ার যে দেখতে পাচ্ছেন ওই দুইটা টায়ারই নতুন টায়ার, আমি হাতের বিট দিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এই গাড়ির ব্যাপারে বলতে গেলে হয় যে ও যে বিভিন্ন গাড়ি আছে, যেমন দেখেন যে দেখা যায় যে মোবাইল টোবাইলে গ্যাসকেট দিয়ে পড়তেছে বা ইঞ্জিনে মোবাইল খাচ্ছে, গ্যাস করতেছে বা এইরকম কিছু কিন্তু এখানে নাই, একবারে ফটফটে তকতকা হয়ে আছে গাড়িটা। মানে কোনো ইঞ্জিন গ্যাস মারা বলেন আর বলেন মোবাইল খাওয়া বা সাইড দিয়ে মোবাইল টোবাইল পড়া এরকম নাই, যে দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে, এরকম কিছু নাই, গাড়িটা ভালো কন্ডিশন আছে। এখন আমি আবার জিজ্ঞেস করলাম, ভাই এত ভালো কন্ডিশন গাড়ি আছে তো আপনি আবার গাড়িটা বিক্রি করবেন কেন? তো উনি বললেন যে ভাই আমি চুয়ান্ন ব্লেডের চাষের গাড়ি কিনবো, বড় গাড়ি কিনবো, এই জন্য এটা বিক্রি করতে যাচ্ছি, আমি একাই তো এই জন্যে। তো এরকম কথা আমাকে আবার বললো, আমি আবার জিজ্ঞেস করছিলাম। তো যাই হোক, এই হলো গাড়ির অবস্থা, গাড়ির কোয়ালিটি। আমি বললাম যে পিছনে যে দুটো চাকা এমআরএফ চাকা, এই দুটো চাকাই নতুন। আর উপরে যে দেখতে পাচ্ছেন ছাউনি, ছাউনি গাড়ির সাথে এটা আপনাদেরকে দিয়ে দিবে, শুধু গাড়ির ইঞ্জিন বিক্রি করবে উনি। গাড়িটার বয়স হচ্ছে ষোলো সালের ডেলিভারি, কাগজ টাগজ আছে ওর কাছে, ভাইয়ের কাছে দু হাজার ষোলো সালের ডেলিভারি কাগজ আছে, ফর্টি ফাইভ ডিআই সোনালিকা। আপনারা চাইলে যে কেউ এই গাড়ি নিতে পারেন। আর যে সামনের টায়ারগুলো দেখছেন চাকা, এটাও ভালো আছে। তো আমি বলবো গাড়ির ঠিকানাটা বলে দিই আগে। গাড়ির ঠিকানা হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে নওগাঁ জেলা একটি, সে নওগাঁ জেলাতেই এই ট্রাক্টরটি আছে। আর নওগাঁ জেলা সাপাহার উপজেলা, আমের জন্য বিখ্যাত সাপাহার উপজেলা আর কি। তো সাপাহার উপজেলা থেকে পাঁচ সাত দশ কিলোমিটার একটু ভিতরে আর কি, ওই জায়গাতেও ভাইয়ের বাসা। তো সাপাহার গেলেই আপনারা ওনাকে ফোন দিলেই আপনারা লোকেশনটা দিয়ে দিবে। তো ওখানে গেলেই আপনারা ট্রাক্টরটি পাবেন আর কি। তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আজমাইন ভাই, ওনাকে ফোন দিলেই আপনারা পাবেন গাড়ি মালিকের নাম্বার, সরাসরি আপনারা কথা বলতে পারবেন। তো আপনাদের যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা, যা মনে করছেন যে গাড়ি নেবেন, তো তারা দ্রুত ফোন দেন পরিবহনের জন্য, আপনার জন্য একটি বেস্ট অপশন হতে পারে। তো গাড়ির যে সমস্ত কাজ বাজ দেখলাম আমি, তো কোনো কাজই নাই, উনি রানিং গাড়ি। আমি বললাম যে কোনো কাজ আছে কিনা, তো না কোনো কাজ নাই, রানিং গাড়ি আপনারা নিয়ে যেই পরিচালনা করতে পারবেন, তাতে সমস্যা নাই। তো তিনি আবার আরেকটা কথা আমি বললেন যে ভাই, যে আমি চ্যানেলে তো গাড়ি দিয়ে থাকি, সমস্যা হলে গাড়ি দিব না ভাই আমি। তো উনি আমাকে যেটা বললেন যে ভাই বিন্দু পরিমাণে যদি সমস্যা মনে করে কাস্টমার এসে, তাহলে আমার গাড়ি নেওয়ার দরকার নাই ভাই, গাড়ি এসে দেখবে বিন্দু পরিমাণে সমস্যা হলে গাড়ি নেওয়ার দরকার নাই, ওনার যদি আসতে যে ভাড়া খরচ হবে সে ভাড়া আমি দিয়ে দিব, মানে এরকম কথা বলছে। তার মানে এই কথা সৎ সাহস না থাকলে তো আর বলা যায় না। তো অবশ্যই গাড়ি ভালো আছে। তো আপনাদের যাদের পছন্দ নিতে পারেন। দু হাজার ষোলো সালের গাড়ি সোনালিকা ফর্টি ফাইভ ডিআই, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সব কিছুই ঠিক আছে। উনি শুধু পাম্পটা কাজ করিয়েছিলেন। আর উনি গাড়ির দাম চেয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা ফোন দিয়ে ওনার সাথে কথা বলতে পারেন। শুধু ইঞ্জিন, এই যে ছাউনি আছে এটা সহকারে, যাই হোক আপনাদেরকে দিয়ে দিবে গাড়ির সাথে যা আছে, কিন্তু বডি না। আপনারা অনেক ভাই আবার বলেন বডি আছে নাকি আবার, না না বডি না, শুধু ইঞ্জিন উনি বিক্রি করবে। দাম নেবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার স্ক্রিনে যে নাম্বার, ওই নাম্বারে কথা বলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি বিজ্ঞাপনের জন্য আমাকে ভিডিও দিতে পারেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি দিয়ে দিচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে এইভাবে মোবাইলটা ধরে তিন চার মিনিটের ভিডিও করে আমার কাছে পাঠাতে পারেন। অনেক ভাই আমাকে আবার ফোন দেন, দিয়ে বলেন ভাই দিলাম ভিডিও নেন, বারবার ফোন দিয়ে বলে ভাই নেন নেন নেন। তো আসলে ভাই আমার সুযোগ সুবিধা মতোই তো আমি দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।